পাচ্ছেন কবুতরের জোড়াটি একদম দেখার মতো একটা মুখী কবুতর। দর্শক, একটা বাচ্চা সহ একদম থাকবে 2000 টাকা। সাদা যতটুকু থাকা দরকার, যেখানে লাল যতটুকু থাকা দরকার, বডি ফিটনেস, সাইজ, অ্যাক্টিভিটি সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে।
এই 6 দিন, 6-7 দিন নেবো, 6-7 দিন।
মানে ডিমের বয়স অলরেডি 6 থেকে 7। আমাদের চ্যানেলে যারা ফ্যান ফলোয়ার আপনাদের জন্য ইনশাল্লাহ মাত্র 800 টাকা এই জোড়াটি, কিন্তু মাত্র 600 টাকা এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং টাকা।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই জোড়াটা বরাবর 1000 টাকা দাম থাকবে। এটা একদম 300 ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
প্রিয় দর্শক, 300 টাকা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। আর বিগত অনেক দিন পর তো আবার চলে আসলাম, 2 সপ্তাহ পর না ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ, 2 সপ্তাহ পরে।
ইনশাল্লাহ আজকে কবুতর কতগুলো আছে?
এই 18 জোড়া।
18 জোড়া আছে না?
হ্যাঁ
ইনশাল্লাহ আজকে কি আগের মতোই কম দাম থাকবে ইনশাল্লাহ?
হ্যাঁ, আগের মতনই ভাই, কম দাম থাকবে।
দর্শক বন্ধুরা, ভাই কিন্তু বরাবরই কম দাম দিয়েছেন আগের ভিডিওতে, তো ইনশাল্লাহ আজকেও সেই একই দামেই থাকবে কবুতরগুলো, ইনশাল্লাহ নিতে পারবেন। আর শরিফুল ভাই, আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ ভাই। আমার জায়গায় আসার ঠিকানা হলো ভান্ডারা, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলবেন।
01967344022।
আচ্ছা, এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশন দেখাবো। আর আর আপনি কি কিছু বলতে চান দর্শকদেরকে? আমাদের দর্শকদেরকে অনেকদিন পর আসছি।
হ্যাঁ, দর্শকরা আমার নতুন আন্দাজ অনেক ভালোবাসা দিছে, আমি দর্শকের কাছে ভালোবাসা পাইছি, সবাই আমার ভালোই জানে। আলহামদুলিল্লাহ ভাবে ভালোবাসবেন আমাকে, আমি যেন আপনি কম দামে করে দিতে পারি।
অবশ্যই ভালোবাসা তো ভাই অর্জন করতে হয়, তাই না?
আমি হ্যাঁ
আপনি যদি ভালো কিছু করেন অবশ্যই মানুষ আপনাকে পছন্দ করবে, ভালোবাসবে, সাপোর্ট করবে, এটাই হচ্ছে সিস্টেম।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ।
আমিও অনলাইনে অনেক কবুতর কিনছি, যেমন ঢাকা থেকে অনেক কবুতর আইন আমি অনেক প্রতারণা হয়েছি। এই কারণে আমি বলতেছি মানুষকে জানি প্রতারণা না হয়, এই কারণে আমি ব্যবসায় আইছি।
আচ্ছা আচ্ছা,
আমার করলে মেন করলে এই ব্যবসা আমার করার উদ্দেশ্য না।
তাই নাকি?
তারপরও আমি নিজে অনেকবার প্রতারণা হয়েছি, কারণ এই যেমন ওই যে হাসান ভাই কদিন ভিডিও করতো, মানুষের কাছে টাকা নিয়ে চ্যানেলে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি চাই মানুষ জানি টাকা নিয়ে প্রতারণা না হয়।
অবশ্যই।
আমি এমন মানুষ আছে ডেলিভারি নিতে চাই না, আমাকে ভাই নেবেন না কেন, আপনি টাকা দিচ্ছেন, আপনি আজকে নেন ডেলিভারি। হ্যাঁ আমার রিকোয়েস্ট করে ভাই আপনি টাকা রেখে দেন, আপনি দুদিন পরে পাঠান।
আচ্ছা, এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অনেকে বলে ডেলিভারি ঠিক মতো দিতে পারেন না। আমি ঢাকায় যখন মাল আনি, আমি কি ভাই আজকে ডেলিভারি দেন, কয় আজকে না কালকে, কালকে না পরশু, এমন করতে রাইতে মাল পাঠায়।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাই, এই কারণে আমার এই ব্যবসা মানুষ হয়রানি যায় না হয়।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ আমাদের এই চ্যানেলটার মাধ্যমে ইনশাল্লাহ আপনারা বিগত বহুদিন ধরে নিচ্ছেন।
আচ্ছা ভাই।
আমাদের এই চ্যানেলটা একটা আস্থার প্রতীক, একটা বিশ্বাস আর ভালোবাসার জায়গা। ইনশাল্লাহ আমরা এই জায়গাটা ধরে রাখার চেষ্টা করব, অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। তো শরিফুল ভাই, ইনশাল্লাহ আমরা কবুতরগুলো দেখাই।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর, আর এইটা মুখী কবুতর একটা জোড়া।
দর্শক আমার দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি একদম দেখার মতো একটা মুখী কবুতর। আর এটা চকলেট মুখী। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
নরেমেরটা ডাইনেরটা।
এটা নর আর ওইটা মাদি না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
এগুলো কি ডিম বাচ্চা করা আছে? মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি। সবচাইতে যে জিনিসটা গুরুত্বপূর্ণ মুখী কবুতর কেনার ক্ষেত্রে সেটা হচ্ছে যে মুখী স্প্রিং করে কিনা এবং করলে তা কতটুকু। আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা কিন্তু একদমই জেড স্প্রিং। ইভেন স্প্রিং করতে করতে দুইটা কবুতরের মাথা কিন্তু পিছন দিক থেকে এক জায়গায় লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছেন হয়তো। আর মার্কিংটাও একদম পারফেক্ট আছে, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। যারা কোয়ালিটিফুল এক জোড়া মুখী খুঁজতেছেন চকলেট কালারের মধ্যে, এই জোড়াটি আপনাদের জন্য সেরা পছন্দ হতে পারে ইনশাল্লাহ। এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ গ্যারান্টি ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার না? কত টাকা দাম চাচ্ছেন?
এর দাম চাইছে 1800 টাকা।
1800 টাকা চাচ্ছেন।
হ্যাঁ
এটা কি চাওয়া দাম থাকবে নাকি একদম বলে দিবেন ভাই?
একদম 1400 টাকা।
1400 টাকা এই জোড়াটা।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই জোড়াটা মাত্র 1400 টাকা দাম থাকবে আপনাদের জন্য। মানে 1400 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া দুর্দান্ত কালার কোয়ালিটির মুখী কবুতর ইনশাল্লাহ। জোড়াটা কিন্তু থাকবে না, প্রথমেই দেখাচ্ছি, আর খুব দ্রুত সেল হয়ে যাবে ইনশাল্লাহ। যে নেবেন অবশ্যই আগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি অলরেডি ডিম পারছে, আর ডিমের মধ্যে একটা বৈশা আছে আর একটা নিচে। তো এখানে নর কোনটা মাদি কোনটা?
নিচেরটা নর,
নিচেরটা নর, আর এই যে ডিমে যেটা বসে ওইটা হচ্ছে মাদি কবুতরটা।
মাদি।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন, আমি একটু কবুতরগুলো লাড়াচাড়া দিয়ে দেখা আপনাদেরকে। আর এগুলো হইল গিয়ে আপনার চাইনিজ আউল কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, বিগত অনেকদিন ধরে এই ধরনের একজোড়া কোয়ালিটি ফুল চাইনিজ আউল কবুতর আমরা কিন্তু ভিডিওতে দেখাই নাই। আজকে কিন্তু একজোড়া চাইনিজ আউল আছে, 100% কোয়ালিটি ফুল একটা কবুতর। আপনারা বাংলাদেশে বসেই চায়নার কবুতর পালতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা জোড়া। এই জোড়াটা ডিম সহ আছে ইনশাআল্লাহ, আপনারা নিতে পারেন। আরও একটা ডিম পারবে নাকি একটাই?
না পারবে, আজকে প্রথম ডিম পারছে।
মানে ফার্স্ট টাইম ডিম পারছে, আরও একটা ডিম পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
যারা কবুতর নেবেন যোগাযোগ করবেন। ভাইজান, এই জোড়াটা ভাই কত চাচ্ছেন আপনি দাম?
এর দাম চাইতেছি 1500 টাকা।
1500, ডিম ডিম সহ।
হ্যাঁ হ্যাঁ ডিম সহ।
একদম একদম কত?
না ভাই একদম না, একদম 1200 টাকা।
1200 টাকা না? আচ্ছা, আমি নামাই দিই কবুতরের জোড়াটি।
হ্যাঁ
দর্শক আপনারা দেখেন, 1200 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার জোড়াটি ইনশাআল্লাহ। বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর যাদের জন্য সুযোগ রয়েছে ইনশাআল্লাহ আসতে পারেন, সরাসরি চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডেনিশের যে গিয়ারটা একদম টকটকে লাল রঙের গিয়ার। এই যে দেখেন, এটা হচ্ছে ডর কবুতরটা, নরের গিয়ারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে মাদি কবুতরটা, মাদির গিয়ারটিও আপনারা দেখতে পাচ্ছেন। তুলনামূলক মাদির গিয়ারটা একটু কম, আর এমনিতেও মাদির গিয়ারটা সবসময় একটু কম থাকারই কথা।
তো তারপরও ইনশাল্লাহ অনেক সময় দেখা যায় যে পারফেক্ট কোয়ালিটি আর পারফেক্ট দুইটার গিয়ার সেম থাকলে জোড়াটা আরও বেশি সুন্দর হয়। তো এই জোড়াটা ডিম বাচ্চা করা কি বাচ্চা আছে না?
ডিম বাচ্চা বাচ্চা আছে রে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই জোড়াটার সাথে কিন্তু বাচ্চারও আছে। তো যারা ডিম বাচ্চা করাইতে পারেন না বা অনেকবারই কবুতর কিনেছেন বাচ্চা হচ্ছে না, তো আপনারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন, কজ এই জোড়াটার সাথে অলরেডি বাচ্চা রয়েছে। তো ইনশাল্লাহ আমরা বাচ্চা সহ দেখাই দিই নাকি একসঙ্গে ইনশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, একটু ধৈর্য ধরেন, আমরা বাচ্চাগুলো, বাচ্চা কয়টা আছে ভাই?
একটা আনার সময় মারা গেছে, আর একটা আছে।
ও আচ্ছা, মানে কবুতর নিয়ে আসার সময় একটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা আছে আপাতত।
হ্যাঁ ডিমও পারছিল, ডিম রেখে দিয়েছে।
প্রিয় দর্শক, এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটাও কিন্তু অনেক বড়। হ্যাঁ দেখেন মোটামুটি নিজে নিজেই খায় মনে হয় বাচ্চাটা।
হ্যাঁ নিজে খাওয়া ওরাও খাওয়ায়।
কত টাকা দাম চাচ্ছেন এখন ফুল প্যাকেজ বাচ্চা বাচ্চা সহ?
2500 টাকা।
একদম একদম কত বাচ্চা সহ?
না ভাই, একদম 2000 টাকা। হ্যাঁ
প্রিয় দর্শক, একটা বাচ্চা সহ একদম থাকবে 2000 টাকা, একদম রিজনেবল প্রাইসে ভাই কিন্তু কবুতরগুলো দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর, ম্যাকপাই কবুতর একটি জোড়া। ম্যাকপাই আমরা সচরাচর দেখি, ম্যাকপাই অ্যাভেলেবেল, রেড কালারটাও পাওয়া যায়, হলুদ কালারও পাওয়া যায়। তবে এই জোড়াটার যে বডি ফিটনেস আর যে সাইজ আর যে বডির স্ট্রাকচারটা, আলহামদুলিল্লাহ মানে এক কথায় অসাধারণ একটা জোড়া। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই জোড়াটার স্পেশালিটি দুই জায়গায়, একটা হচ্ছে এই জোড়াটা সাইজে তুলনামূলকভাবে অনেক বড়, আর এইটার মার্কিংটা মানে বডির যে প্যাটার্নটা রয়েছে, যেখানে সাদা যতটুকু থাকা দরকার, যেখানে লাল যতটুকু থাকা দরকার, সেটা কিন্তু ততটুকুই রয়েছে। এবং এই কবুতরের জোড়াটার আরও একটা বোনাস স্পেশালিটি হচ্ছে এগুলার যে ঠোঁটের গিয়ার, এগুলো কিন্তু পুরাই ড্যানিশ গিয়ার, দেখেন মানে ম্যাকপাই ড্যানিশ, পুরাই ম্যাকপাই ড্যানিশ দেখেন। তো ইনশাল্লাহ যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই ডিম বাচ্চা করা আছে জোড়াটা, রানিং পেয়ার না?
ডিম বাচ্চা করা ভাই। হ্যাঁ
কচি করে ভাই একটা দাম বলে দিবেন দর্শকদের জন্য, একটু ডাকটা দেখাই, এই যে দেখেন কত কইছেন, আর একটু কম টম দিয়া
ভাই 1800 টাকা দেন, 1800 টাকা। আচ্ছা ভাই 1600 টাকা দিলাম জান।
1600 ইনশাল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, 1600 টাকা আপনারা নিতে পারবেন, একদম টপ ক্লাস, একদম টপ লেভেলের এক জোড়া ম্যাকপাই কবুতর ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। শরিফুল ভাই, ভাই এটা কি কবুতর দেখাচ্ছেন আমাদেরকে এই মুহূর্তে?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান কাগজি।
কাগজি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ান কাগজি এটা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নাম নেওয়ার সঙ্গে সঙ্গে কবুতরটা কিরকম মোচড় দিয়ে উঠলো। এটা কি ডিম পারছে?
হ্যাঁ ডিম কমপ্লিট করছে।
মাশাআল্লাহ, দুইটা ডিমই কমপ্লিট।
হ্যাঁ
আর ডিমের মধ্যে যেটা বসে আছে ওইটা নরটা নাকি?
ওটা মাদি।
ওইটাই মাদি, আর নিচেরটা নর।
হ্যাঁ নর।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এবং একদম বাড়ি দেওয়া কবুতর, দেখছেন কিভাবে মার দেয়। তো যারা এই মাইর খাইতে চান কবুতরের, এই জোড়াটা হ্যাঁ নিতে পারেন। মাঝে মাঝে একটু খাঁচার ভিতরে হাত দিবেন ইনশাল্লাহ, কচি করে একটা বাড়ি দিয়ে দিবে। তো ইনশাল্লাহ এই জোড়াটাও অনেক সুন্দর আছে, যোগাযোগ করবেন। আর সেই সঙ্গে ডিম তো আছেই, হ্যাঁ ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ইনশাল্লাহ। ভাই এই জোড়াটা কত চাইতেছেন ভাই ছোট্ট করে?
এটা চাইতেছি 1000 টাকা।
1000 চাচ্ছেন একদম?
হ্যাঁ। না ভাই, একদম 900 টাকা।
কত একদম? 900।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই জোড়াটা কিন্তু মাত্র 900 টাকা দাম থাকবে আপনাদের জন্য, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা, আরো 100 টাকা কম দেন।
আরও 100 টাকা ভাই কম দিচ্ছে ভাইয়ের পক্ষ থেকে, ইনশাল্লাহ মাত্র 800 টাকার বিনিময়ে এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। একদম হাটে বাজারের চেয়েও অনেক কম দামে কিন্তু ভাই ডিম সহ জোড়াটি দিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এগুলো হচ্ছে শার্টিং কবুতর, ব্লু কালারের শার্টিং। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সামনের দিকে যে কবুতরটা রয়েছে এটা মাদি কবুতরটা নাকি?
হ্যাঁ।
এটা হচ্ছে মাদি কবুতরটা। আর ব্লু এর মধ্যে যে বারগুলো রয়েছে বারগুলো কিন্তু একদমই গোল্ডেন কালার, গোল্ডেন বারের কবুতর, মানে ব্লু এর মধ্যে গোল্ডেন বার, দেখেন অনেক চমৎকার। এবং নরমাদি দুইটাই কিন্তু সেম আছে, দেখেন এটা নর আর এটা মাদি কবুতর।
মাদি
ইনশাল্লাহ এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে।
কারিং পেয়ার ভাই,
শার্টিং কত যাচ্ছেন?
সাড়ে চারশো 1800 টাকা।
1800 চাচ্ছেন?
হ্যাঁ,
একদম কত রাখবেন আর এই শার্টিং জোড়াটা?
একদম ভাই 1500 টাকা।
1500 না?
হ্যাঁ ভাই।
প্রিয় বন্ধুরা, 1500 টাকার বিনিময়ে আপনারা ব্লু শার্টিংয়ের এই জোড়াটি নিতে পারবেন, যেটার বডি ফিটনেস, সাইজ, অ্যাক্টিভিটি সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে, একদম নিট অ্যান্ড ক্লিন এবং ফিট একটা জোড়া। ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। সুস্থ সবল আছে, অ্যাক্টিভ। আর মাদিটা দেখতে পাচ্ছেন,
আর ময়লা লেগে রয়েছে, ডিম পয়সা করা আর তো কিছু বোঝার লাগে না।
কবুতর কিন্তু একদম ফুল হিটে আছে, হ্যাঁ, খুব দ্রুত ডিম পারবে ইনশাল্লাহ আশা করি। যারা অভিজ্ঞ খামারি আছেন অবশ্যই বুঝতে পারবেন বিষয়গুলো। দেখেন অ্যাক্টিভিটি দেখেন কবুতরের, মাদি কি করতেছে দেখেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলা রেসার কবুতর না ভাই?
চকোবেন্ডে স্যার, চকোবেন্ডে স্যার।
কি? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জোড়া, হ্যাঁ, চকো গ্রিজেল। এই যে দেখেন, আমি আপনাদেরকে চোখ দেখাই দিচ্ছি, আপনারা চোখ দেখবেন, চোখ, কারণ চোখের প্রেমে পড়ে যাবেন।
হ্যাঁ, চকোবেন্ডে স্যার। হ্যাঁ
চোখ এতটা সুন্দর, মানে একদম আনার চোখের কবুতর, হ্যাঁ, পুরাই একদম মনে হয় যে ডালিম ফলের বিচি। দেখছেন কত সুন্দর। এটা নর না ভাই?
হ্যাঁ, এটা নর।
আর এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা। তো ইনশাল্লাহ এই জোড়াটাও ডিম বাচ্চা করা তো রানিং আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং গ্রানিং থাকবে ডিম স্যার।
এই যে দেখেন, আমি একটু কবুতরগুলো লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে।
এই যে নর।
শরিফুল ভাই, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এর দাম চাইতেছি 1800 টাকা।
1800 টাকা চাচ্ছেন না?
হ্যাঁ।
চাওয়া দাম এটা একদম?
না, একদম না ভাই।
চাওয়া দামও না, একদমও না, তাহলে কত?
আচ্ছা ভাই, আপনি আইছেন অনেকদিন পরে, এর দাম হলো 1600 টাকা।
1600।
হ্যাঁ, চকোবেন গিরিজেল।
আচ্ছা, তো ইনশাল্লাহ প্রিয় দর্শক এই জোড়াটা 1600 টাকা। আসলে 1600 টাকা এগুলা অ্যাভেলেবেল বিক্রি করা সম্ভব, ঠিক আছে?
হ্যাঁ।
তো ঘটনা হচ্ছে যে এই পর্যন্ত তো কোনো কবুতরে কোনো কিছু কই নাই, দাম দুম কমাইতে কইছি আপনারে, কারণ আপনি দামটা দিচ্ছেন ঠিকঠাক, আর আমার কমানোর প্রয়োজন পড়ে নাই, তাই না?
না না। হ্যাঁ।
তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই জোড়াটা ভাই 1500 টাকা দাম রাখবেন ইনশাল্লাহ, 1500 টাকা দাম থাকবে।
আচ্ছা যান।
প্রিয় দর্শক যোগাযোগ করে নিয়ে নেবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এটা মাক্সি কালারের একটা জোড়া। এই জোড়াটি দেখেন আপনারা, এই জোড়াটা কি ভাই ডিমে আছে নাকি?
হ্যাঁ, ডিম আছে,
আচ্ছা, তো এই যে দেখেন, ও কচি করে একটু
ডিম জমে গেছে।
ডিম জমে গেছে।
হ্যাঁ, এর 6 দিন, 6-7 দিন হবো, 6-7 দিন।
কয়দিনের ডিম ভাই এগুলা? মানে ডিমের বয়স অলরেডি 6 থেকে 7 দিন না?
হ্যাঁ, এটা মাদি, মাদি।
ডিমে যেটা বৈশা আছে এটা কি? হ্যাঁ, এটা মাদিটা না? প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাদিটার যে কোয়ালিটি মাশাআল্লাহ, চোখ, ঠোঁট, শেপ এবং বডির কালার, ও লাস্ট পর্যন্ত উঠেই যাইতাছে বিরক্ত হইয়া।
হুম। হ্যাঁ
তো যাই হোক ইনশাআল্লাহ দেখেন, আর এইটা হচ্ছে এই জোড়াটার নর কবুতরটা। দুইটা কবুতরের কালার প্যাটার্নটা দেখেন।
হ্যাঁ,
ডিম তো আছে ইনশাআল্লাহ, আপনার ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই। ভাইয়ের কবুতরগুলো সবগুলো কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওই যে আবার ডিমে যেয়ে গেছে।
আর আবারও কিন্তু কবুতর ডিমে চলে গেছে। হ্যাঁ, এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা পয়সা দিচ্ছি 1400 টাকা।
1400 চাচ্ছেন, বেচা বিক্রি
হ্যাঁ হ্যাঁ, একদম 1300।
1300 টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা অনলি 1300 টাকা দাম থাকবে ইনশাল্লাহ, 1300 টাকায় নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এইটা মেইনলি হচ্ছে আপনার গোল্লা কবুতর, দেশীয় গোল্লা। হ্যাঁ, এখানে একটা মিলি কালার আর একটা হচ্ছে লাল, নর মাদি দুইটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, দুইটাই নাইরা মাথার কবুতর, সেম ক্যাটাগরি সেম মডেলের, জাস্ট কালারটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে মিলি কালারটা নর নাকি লালটা?
মিল্কাটা মাদি।
মিলিটা মাদি, লালটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
এইটা কি আগে পর ডিম বাচ্চা করছেন? একদম নতুন ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এর দাম চাইতেছি 1200 টাকা।
1200 টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা।
হ্যাঁ
চাওয়া দাম নিশ্চয়ই একদম কত?
হ্যাঁ, একদম 900 টাকা।
900।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, এটা কি 900 লাস্ট থাকবে?
1800 আজকে দাম।
800। প্রিয় দর্শক, এই জোড়াটা মাত্র 800 টাকা দাম থাকবে।
হ্যাঁ
শুধুমাত্র আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার ওয়ানার আছেন এবং আমাদের চ্যানেলে যারা ফ্যান ফলোয়ার, আপনাদের জন্য ইনশাল্লাহ মাত্র 800 টাকায় এই জোড়াটি কিন্তু ভাই দিয়ে দিচ্ছে, সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটাও কালারিং রাজগোল্লা কবুতর। দেখেন অনেক সুন্দর একটা লুক কবুতরের জোড়াটির। আর এখানে নটটা রয়েছে পিছনে, সামনেটা মাদি। এই যে দেখেন, দেখছেন মাইরকে দেয় জানেন তো, নর একদম খাঁচার ভিতরে হাত দিলে উঠাই দিব ঝড়। ডিম বাচ্চা করা ভাই, একদম করকরা ঝরঝরা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
যারা নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেভাবে সুবিধা ব্যবহার করতে পারেন। এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
এর দাম চাইতেছি 1200 টাকা।
1200 চাচ্ছেন।
হ্যাঁ, একদম 1000 টাকা ভাই, সোজা 1000 টাকা।
এটা বেচবেন কত? একদম সোজা বরাবর 1000। প্রিয় দর্শক, এই জোড়াটা বরাবর 1000 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন এই চমৎকার কবুতরের জোড়াটি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অনেক বড় সাইজের মধ্যে এক জোড়া দেশি কবুতর। তো এই কবুতরগুলো মেনলি হচ্ছে বাচ্চা খাওয়ার জন্য পারফেক্ট, যারা বাচ্চা নিতে চান ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, আর এই যে এটা হচ্ছে নর। সাইজের দিক থেকে অনেক বড় আছে ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চাও বড় হবে যারা নিতে চান। এছাড়াও চাইলে আপনারা পোস্টার করতে পারবেন বিভিন্ন কবুতর। তো এই জোড়াটা কিরকম টাকা দাম চাচ্ছেন আপনি?
এর দাম চাইতেছি 800 টাকা।
800 টাকা চাচ্ছেন, একদম কত রাখবেন?
হ্যাঁ, একদম 600 টাকা ভাই।
600।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই জোড়াটা প্রিয় দর্শক, এই জোড়াটার দাম থাকবে মাত্র 600 টাকা। 600 টাকা ইনশাল্লাহ জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা, মাত্র 600 টাকা এই জোড়াটা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা কি জাতের কবুতর ভাই?
এটা পাকিস্তানি বিট বিরাট।
পাকিস্তানি ব্লাড লাইনের।
হ্যাঁ, ওড়ানোর জন্য রে।
আচ্ছা, এটা কি ওড়ানোর জন্য না? হাই ফ্লায়ার কবুতর।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, হাই ফ্লায়ার এক জোড়া কবুতর উড়ানোর জন্য, যারা উড়াইতে চান আপনাদের জন্য ইনশাল্লাহ এই পেয়ারটা। আপনারা দেখেন কবুতরের জোড়াটা, এটা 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 নর না?
এটা নর। হ্যাঁ,
এটা নর কবুতরটা প্রিয় দর্শক। হ্যাঁ, আর ওইটা হচ্ছে মাদি। আর এমনিতেও কবুতরের জোড়াটি কিন্তু দেখার মতো অনেক সুন্দর। এদের কালার প্যাটার্নটার জন্য কবুতরের জোড়াটি দেখতে কিন্তু দুর্দান্ত লাগতেছে। দেখেন, ডিম বাচ্চা করা তো, কত টাকা দাম রাখবেন?
ডিম বাচ্চা করা।
কচি করে ছোট্ট করে বলে দিবেন।
এটা ভাই আজকের লেগে 1200 টাকা।
1200 একবারে কইছেন, বরাবর 1000 টাকা।
হ্যাঁ, একবার 1000 টাকা দেন। হ্যাঁ,
প্রিয় দর্শক, এই জোড়াটা বরাবর 1000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। সোজা একটা নোট দিবেন, এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, অনেক চমৎকার। দেখেন কবুতরটার গেট আপ, এর সাইজ, কোয়ালিটি, আর পায়ের মধ্যে ফেদার আছে। এটা কি জাতের কবুতর ভাই?
এটা লোটন ভাই।
লোটন কবুতর।
হুম, হ্যাঁ, লাডিং রোগের নর।
এটা কি রানিং লোটন ভাই? নর কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে আগে, শিওর।
হ্যাঁ,
নটটা কত যাচ্ছেন?
নরটা দিয়েছি 700 টাকা।
700, একদম 600।
হ্যাঁ, একদম 600 টাকা। হ্যাঁ, আচ্ছা আজকে 500 টাকা দেন।
আচ্ছা প্রিয় দর্শক, এই লোটনের নটটা মাত্র 500 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। যারা নেবেন 500 টাকা দিবেন, সংগ্রহ করে নেবেন। লোটনের নর যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ,
আরও একটা আনসার দিই, এটা কি?
এটা গিরিবাসের নর।
গিরিবাস, এটাও নর।
হ্যাঁ,
তো দুই নর একসাথে দিয়েছেন কেন ফাইট লাগানোর জন্য? এই আস্তে, কবুতর ফাইটার মুরগির চেয়েও বেশি হিংসাত্মক, মানে এরা একজন আরেকজনের দেখতে পারে না।
আমরা ধরো।
হ্যাঁ, মাইল লাগাই দেয়, সোজা মায়ের, কোনো কথা নাই, ডাইরেক্ট মায়ের শুরু করে দেয়। এই যে দেখেন, এটা এত লম্বা কেরে ভাই? এটা দিয়ে মানে অনেক লম্বা গিরিবাজ এটা না?
হ্যাঁ, নর।
আচ্ছা, এটা নর। এটা কয় টাকা?
এটা 400 টাকা।
400, একদম 300।
হুম, না ভাই 300 টাকা দেন। হুম, হ্যাঁ ভাই,
এটা একদম 300 ইনশাল্লাহ। প্রিয় দর্শক, 300 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে কোকা কবুতর। দর্শক বন্ধুরা দেখেন, এটা নর না?
এটা নর। হ্যাঁ,
এটা নর, আর ওইটা হচ্ছে মাদি কবুতর।
মাঝে করতে।
অনেক চমৎকার একটা জোড়া, আর কালার কোয়ালিটিটা আপনারা দেখেন দুইটা কবুতরে মাশাআল্লাহ। এই যে দেখেন নরটা। আচ্ছা ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং আছে ভাই।
একদম রানিং আছে না? কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এর দাম চাইছে 1800 টাকা।
1800। 1800, একদম 1800।
1800। হ্যাঁ, একদম 1600 টাকা আজকের লেগে।
1600। এই কোকা জোড়াটা একদম থাকবে 1600 টাকা। 1600 টাকা, 1600 টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।